ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের মহাবাড়ি সংলগ্ন দেউপানি বস্তিতে শুক্রবার গভীর রাতে আতঙ্ক ছড়ালো একটি দাতাল হাতি। রাত প্রায় 1টার সময় চাপড়ামারি জঙ্গল থেকে বেরিয়ে এসে একটি দাতাল হাতি লক্ষণ মুন্ডার বাড়িতে হামলা চালায়। হঠাৎ এই হামলায় ঘরবাড়ি ভেঙে চুরমার হয়ে যায়। তবে সৌভাগ্যবশত বাড়ির সদস্যরা সময়মতো ঘর ছেড়ে পালিয়ে প্রাণে রক্ষা পান। ক্ষতিগ্রস্ত লক্ষণ মুন্ডা জানান, হাতিটা হঠাৎ এসে ঘরের চাল উল্টে দেয়, তখনই আমরা কোনোভাবে পালিয়ে যাই। স্থানীয়রা জানান, এলাকায় সম্প্রতি হাতির আনাগোনা বেড়েছে, ফলে রাত্রিবেলা আতঙ্কে থাকতে হয়। বন দপ্তর সূত্রে জানা গেছে, সরকারি নির্দিষ্ট ফর্মে আবেদন করলে ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে। ব্যুরো রিপোর্ট, Amader TV. মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 8967105264 অথবা 6295808781। তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।